তুই, তুমি, আপনি, আমার ভালোবাসার ছোট্ট অধ্যায়। আমার পাশের বাড়িতে একটা মেয়ে ছিল, আমার থেকে 2 বছরের বড়। ওর মুখটা এতটাই মায়াবী যেন তাকালে চোখ সরানো কঠিন। ও আমাকে নাম ধরে আর তুই করে বলতো, কারণ সে আমার থেকে সিনিয়র ছিল। আর সিনিয়র বলেই হয়তো ও একটু রাগী আর ঠোঁটকাটা ছিল। দিন যাচ্ছিল, আমি ছিলাম আমার নিজের মতো। হঠাৎ একদিন ও আমার কাছে এসে শান্ত গলায় আমাকে বলল, আমি তোকে ভালোবাসি। আমি তো পুরাই গ্লিং, মাথা হ্যাং হয়ে গেল। আমার বয়সের থেকে বড় একটা মেয়ে, সে কিনা আমাকে প্রপোজ করলো। মনে হচ্ছিল যেন সিনেমায় ঢুকে গেছি। কিন্তু ও এতটাই সুন্দর ছিল যে আমি আর না বলতে পারিনি। আমি চুপচাপ শুধু বললাম, আচ্ছা, আমিও। সেদিন থেকেই শুরু হলো আমাদের ছোট্ট প্রেমের গল্প। রিলেশন শুরু হওয়ার পর ও আর কখনো আমাকে তুই করে বলেনি, নাম ধরেও ডাকেনি। এখন আমি ওর কাছে তুমি হয়ে গেছি। সবকিছু ভালোই চলতেছিল। প্রতিদিন দেখা, মিষ্টি ঝগড়া আর অনেক হাসি। আমার কাছে সবচাইতে ভালো লাগতো কি জানো? ও আমাকে ভালোবাসতো কম, শাসন করতো বেশি। সিনিয়র অপু বলে কথা। কিন্তু সময় তো আর থেমে থাকে না। 6 মাস পর হঠাৎ খবর এলো ওর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। আমি চুপ, কোনো প্রশ্ন করলাম না, কাঁদলামও না। শুধু ওর চোখের দিকে তাকিয়েছিলাম। আমাদের গল্পের সমাপ্তি আজ। আমার প্রথম প্রেম শেষ হয়ে গেল একটুও না বলা গুড বাই দিয়ে। ওর বিয়ে হয়ে গেল, এখন ওর একটা বাচ্চাও আছে। আর আমি কি ভাবছেন আমি সিঙ্গেল? না ভাই, আমি সিঙ্গেল না, আমিও অন্য কারোর সাথে এঙ্গেজ। কিন্তু মজার ব্যাপার কি জানো, ও এখন আমাকে আপনি করে ডাকে। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে যাদের থাকার মেয়াদ হয়তো অনেক কম, কিন্তু মনে গেঁথে যাওয়ার ক্ষমতা রাখে অনেক বেশি। ভালোবাসার মানে শুধু কাছে থাকা নয়, কখনো কখনো ভালোবাসার মানে এক সময়ের হাসিটাকে সারা জীবন বুকের মধ্যে আটকে রাখা। এই এক অদ্ভুত অনুভূতি, ফিল করা যায় কিন্তু বলা যায় না। আচ্ছা, আপনাদের কারো লাইফে কি এমন কোনো গল্প আছে? থাকলে আমাকে লিখে পাঠাতে পারেন, আমি সেটা দিয়ে ভিডিও বানাবো আর আপনাকে মেনশন করব। এত মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ। কথা হবে নতুন কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।